রিসেন্টলি আমি একটা খবর পাইলাম দেশের অনেক জায়গায় নাকি মন্দিরে হামলা চলতেছে। তো আমি আমার হিন্দু ভাইদের রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা দয়া করে কোনো মুসলিম ভাইদের ভুল বুঝবেন না, কারণ প্রকৃত মুসলিম ব্যক্তি কখনো এই ধরনের কাজ করতে পারে না। ইসলাম একটা শান্তির ধর্ম, আর এই জায়গায় প্রত্যেকটা মানুষ জানে কিভাবে শান্তি রক্ষা করতে হয়। তো এটা শুধুমাত্র হিন্দু আর মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা বাজানোর চেষ্টা, আপনারা কখনো এই চেষ্টাটারে সফল হইতে দিয়েন না। আর মুসলিম ভাইদের বলতেছি, আপনারা এখন যে তাদের পাশে দাঁড়ান, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হিন্দু ভাইয়েরা আমাদের জনে জনে এসে পাশে দাঁড়াইছে। তো আমরা যদি এই টাইমে তাদের পাশে না দাঁড়াই তাহলে আমাদের তাদের সাথে অন্যায় করা হইব। তো তাদের পাশে দাঁড়ান, যারা তাদের উপরে হামলা করতেছে তাদের বিরুদ্ধে রুইখা দাঁড়ান, এটাই আমার রিকোয়েস্ট সবার কাছে। আমি আমার অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট করতেছি, আজকে আপনারা এক একটা করে টিম বানান, আপনাদের এরিয়াতে যে মসজিদগুলো পাবেন মসজিদগুলোর মাইকে অ্যানাউন্স করেন যে আপনাদের এরিয়াতে যেসব মন্দির বা গির্জা আছে ওই সব জায়গায় যাতে আজকে একটু এলাকাবাসী কড়া নজরদারি করে। দরকার পড়লে আজকে আপনারা তাদের বাসা, গির্জা, তাদের মন্দির এগুলো সব জায়গায় পাহারা দেন। একটা রাত যদি আপনারা না ঘুমায় থাকেন কিচ্ছু হবে না। আমরা একা চাইলে কিছুই করতে পারবো না। যেভাবে আমরা সবাই একজোট হয়ে আমাদের আন্দোলনটা সফল করছি, সেইভাবে আজকে একজোট হইয়া সবার এই অন্যায়টার বিরুদ্ধেও দাঁড়াইতে হইব, যাতে আমাদের হিন্দু ভাইরা, আমাদের বুদ্ধ ভাইরা, আমাদের খ্রিস্টান ভাইরা সবাই যাতে সেফ থাকে। এটার দায়িত্ব কিন্তু পুরোপুরি আমাদের। তো ইনশাল্লাহ এই জায়গায় আমরা সফল হব। আর এই দেশটা কিন্তু আমাদের একার না, এই দেশটা আমাদের সবার, এটা আবারও প্রমাণ করতে হইব। অবশেষে ছাত্রদেরই জয় হইল, আমরাই জিতছি, আমাদের এই আন্দোলন সফল হইছে। এই স্বাধীনতা পাইয়া খুশিতে চিল্লাইতে চিল্লাইতে গলাটা পুরো শুকায় গেছে। একটু পানি খাই। একজন উচ্চশিক্ষিত মানুষ হয়েও যদি আপনি অন্যায়কে অন্যায় বলতে ভয় পান, তাহলে আপনি এই সমাজের আবর্জনা। আপনি বাসায় বৈশা ফেসবুকে লিখতেছেন, এটারে ছোট মনে কইরেন না, কারণ কাজী নজরুল ইসলামের কলমের লেখাটাও কিন্তু ব্রিটিশদের মনে আগুন জ্বালায় দিছিল।
আমার চোখ থাকতেও আমি কিছু দেখতেছি না, মুখ থাকতেও কিছু বলতে পারতাছি না। রক্তে ঝরা প্রতিটা ভাই ও বোনেরা, আমারে আপনারা মাফ করে দিয়েন।
আমার সাথে এমন অনেকেরই পরিচয় ছিল যারা এখন অন্ধ হয়ে গেছে। না, তারা চোখ হারাইয়া অন্ধ হয় নাই, তারা যেটা হারাইছে সেটা হলো তাদের বিবেক।
আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু, আমি দেখলাম তুমি বিজয় মিছিলে গেছিলা, বিজয় মিছিলে যে চিল্লাইতাছিলা আমরা দিচ্ছি, অবশেষে ছাত্রদের জয় হইছে, অনেক খুশি তুমি। দেখ সবার লাগে আনন্দ করতেছিলে, ভালোই লাগতাছিল দেখা। কিন্তু বন্ধু আমার কথা হইলো, একদিনও তো আন্দোলনে তোমার দেখলাম না। আন্দোলন তো দূরের কথা, তোমার তো আমি একটা পোস্ট দিতে দেখলাম না। মানি ব্যাগের না তুই ভালো, নাটক কম কর, রুমে যা, বাইতে যা তুই। নাটক কর, হ্যাঁ পোস্টের সময় নাই, আন্দোলনের সময় নাই, এখন একটু বিজয় মিছিলে, বাইতে যা।
ছোট ভাই, তোর পোলা তো ছাত্র, খেয়াল রাখিস এসব ছাত্র আন্দোলনে যাতে না যায়। যদি কথা না শুনে তাহলে ঘরে বন্দি করে রাখবি। আমার পোলারে আমি ঘরে বন্দি করে রাখছি। আর খেয়াল রাখিস ফেসবুকের জন্য আন্দোলন নিয়ে কোনো রকম পোস্ট না দেয়, নাইলে ওর লাগিয়ে আমরা বিপদে পড়ুম।
ঠিক আছে ভাইয়া। আব্বা, চাচা তো না কইরা গেল, এখন তো মনে হয় তুমি আমার রুমে বন্দি করে রাখবা, বাইরে বাইরেতে দিবা না। আরে ধুরু পাগল, তুই কি একাই আমার সন্তান নাকি? রাস্তায় যারা আন্দোলন করতেছে ওরাও আমার সন্তান, আর তোর ভাই। তুই পেট ভইরা খাওয়া দাওয়া করে যাইস, আর আমি কইছি তোর মারে বেশি করে রান্না করে দিতে, খাবার কিন্তু ওগুলোকেও নিয়ে যাইস। আর এই দিনে 500 টাকা সবার লেগে পানি কিনা নিয়ে যাইস। সম্মান জানাই ওই প্রত্যেকটি বাবাকে যারা তার ছেলেকে এইভাবেই সাপোর্ট করে। Safe Bangladeshi student. কারো ভয়ে অন্যায়কে সাপোর্ট করা বাদ দিয়ে আল্লাহর ভয়ে অন্যায়কে ঘৃণা করো, ভালো থাকবা। বন্ধু, ফিলিস্তিনের মানুষের অবস্থা দেখা নিজেরে ঠিক রাখতে পারতাছি না। যদি আমার কাছে একটা সুযোগ থাকতো তাইলে আমি ফিলিস্তিনে যাইয়া ফিলিস্তিনের মানুষের সাথে কাঁধ মিলাইয়া যুদ্ধ করতাম, ঘরে বইয়া থাকতাম না মেয়েগো মতো চুরি বইরা। খালি সুযোগ নাই দেখা, সুযোগ থাকলে এখনই ফিলিস্তিনে যাইতাম গা। দেশের যে পরিস্থিতি, হুদাহুদি ছাত্রগুলোকে আন্দোলনে যায় ঝামেলায় পড়ে লাভ নাই। এর থেকে ভালো ঠোঁটে লিপস্টিক দিয়া চুরি পইরা এই গর্তে বইয়ে থাকি। আন্দোলন টান্দোলন শেষ হইলে বাইরে মনি। হুদায় হুদি ঝামেলায় পড়ে লাভ আছে? একাই ঠিক হয়ে যাবনি সব, তখন আবার বাইরে মনি। আপাতত গর্তেই ঢুকে থাকি। নারীর গর্ভ থেকে জন্ম নিয়ে নারীর ইজ্জত ধরেই দেয় টান। তারা দেখতে হুবহু মানুষের মতো, কিন্তু মানুষ না, মানুষ রূপী শয়তান।